আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনাদের এই বছরটি সবার জন্য ভালো যাবে। সবাই ভালোভাবে নতুন প্ল্যান মোতাবেক কাজ করবেন, অবশ্যই দেশের প্রচলিত আইন মেনে চলবেন এবং যে যার অবস্থান থেকে গরিব দুঃখীদের সাহায্য করবেন। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার তিনটি দলিল অবশ্যই বাদ হয়ে যাবে। আপনার যত যাই হোক না কেন এই তিনটি দলিল আপনি কোনোভাবেই আপনি দখলে থাকলেও আপনি রক্ষা করতে পারবেন না। প্রিয় দর্শক, সেই তিনটি দলিল কি, কেন বাতিল হবে এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আপনার সম্পত্তি যদি আপনার নামে থাকে তাহলে এই সম্পত্তি কিভাবে আসলো? অবশ্যই দানভাবে, সাবকবলাভাবে অথবা ওয়ারিশ সূত্রে অথবা যে কোনোভাবে আপনি সম্পত্তির মালিক হয়েছেন। প্রিয় দর্শক, আপনার কাছে যদি তিন প্রকার দলিল থাকে সেই তিন প্রকার দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। প্রিয় দর্শক, তার ভিতরে এক নম্বর হচ্ছে দান দলিল। আপনারা জানেন যে দান দলিলটি গ্রহণের মাধ্যমে কার্যকর হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনি যখন কোনো ব্যক্তির মাধ্যমে বা কোনো ব্যক্তির কাছ থেকে কোনো একটি সম্পত্তি দান হিসাবে আপনি পাবেন, হেবা হিসাবে আপনি পাবেন, এই দান বা হেবা হিসাবে সম্পত্তিটি যদি আপনার দখলে না নেন তাহলে কিন্তু আপনার দলিলটি বাতিল হয়ে যাবে। অর্থাৎ একটা হেবার মূল শর্তই হচ্ছে যে ব্যক্তি হেবা করবে সে সম্পত্তিটি আপনাকে দান করে দিবে এবং সেটি ঘোষণা দিবে, এবং তিন নম্বর শর্ত হচ্ছে আপনি ঘোষণার পরবর্তীতে দখলে নেবেন। যদি আপনার সম্পত্তিটি আপনি দখলে না নেন তাহলে কিন্তু আপনার এই দান দলিলটি বাতিল হয়ে যাবে। দুই নম্বর, যদি আপনাকে কোনো ব্যক্তি পাওয়ার দিয়ে থাকে যে আপনার আমমোক্তার নামার মাধ্যমে যে আপনি সম্পত্তিটি বিক্রয় করেন, দেখভাল করেন অথবা পর্যবেক্ষণ করেন, আপনাকে হয়তো বিদেশে থাকা অবস্থায় আপনাকে আমমোক্তার নামা দিয়ে দেওয়া হয়েছে যে আপনি দেখবেন, ওখানে যত ধরনের কাজ আছে সেগুলো আপনি করবেন, বা আপনাকে যদি এমন বলা হয় যে আপনি সম্পত্তিটি বিক্রি করে দেন। এখন যদি আপনার আমমোক্তার নামা দিয়ে পরবর্তীতে যদি সেই সম্পত্তি আবার আপনি দান করে দেন, অর্থাৎ আপনার সম্পত্তি বিক্রি করতে বলছে কিন্তু আপনি বিক্রি না করে আপনি দান করে দিলেন, আপনার ছেলে মেয়ে অথবা স্ত্রীকে আপনি সম্পত্তিটি দান করে দিলেন, তাহলে এই সম্পত্তি কিন্তু আপনার আর হয়তো দিয়ে দিলেও আপনার দলিলটি কিন্তু টিকবে না। প্রিয় দর্শক, কেন? এর কারণ হচ্ছে আপনাকে যার জন্য দেওয়া হয়েছে সেটা হলো আপনাকে বিক্রি করতে দেওয়া হয়েছে অথবা রক্ষণাবেক্ষণের জন্য দেওয়া হয়েছে, কিন্তু পাওয়ার অফ অ্যাটর্নি দ্বারা হয়তো আপনাকে এগুলো করার পরিবর্তে দান করতে বলা হয়নি। আর দানের ব্যাপারটা হলো পাওয়ার অফ অ্যাটর্নি, এটার একটা আইন রয়েছে আপনার 2012 সালের, সেই আইনের মূল প্রসঙ্গটাই হচ্ছে এরকম যে আপনার আমমোক্তার নামা দ্বারা আপনি কখনোই সম্পত্তি দান করতে পারবেন না। প্রিয় দর্শক, তাহলে আপনারা দুইটি পেয়ে গেলেন। ৩ নম্বর পয়েন্টটা হচ্ছে আপনি যখন একটা সম্পত্তি দান করবেন, অবশ্যই আপনি সম্পত্তি দান করতে পারবেন আপনার বাবাকে, আপনার মাকে, আপনার দাদাকে, আপনার দাদিকে, অথবা যদি আপনি পাশাপাশি হিসেব করেন তাহলে আপনার ভাইকে, আপনার বোনকে, অথবা যদি আপনি একটু নিম্নতরে যেতে চান তাহলে আপনার ছেলে অথবা মেয়েকে অথবা স্ত্রীকে। আপনি এভাবেই আপনার সম্পত্তি কিন্তু দান করতে পারবেন। প্রিয় দর্শক, যদি সেই সম্পত্তিটি, অর্থাৎ এই সম্পত্তিটি আমি যাদেরকে নাম বললাম বা যাদের কথা বললাম তারা রক্তের এবং রিলেটিভ, যদি তাদের ভিতরে না রেখে আপনি দূর দূরান্তের কোনো একজন ব্যক্তিকে সম্পত্তি দান করে দেন, তাহলে সেই সম্পত্তি কিন্তু দান হলেও দলিলটি কিন্তু আর টিকবে না। আর আপনি জানেন যেখানে দলিল টেকে না সেখানে সম্পত্তি টেকার কোনো প্রশ্নই আসে না। প্রিয় দর্শক, এই তিনটি বিষয়। তাহলে আপনার দলিল বাতিলের মামলা কোথায় করতে হবে? অবশ্যই জুরিডিকশন অনুযায়ী আপনার দলিল বাতিলের মামলা করতে হবে এখতিয়ারাধীন দেওয়ানি আদালতে। দেওয়ানি আদালতে মামলা করার জন্য অবশ্যই সুনির্দিষ্ট প্রতিকার আইন, এই আইনের 1877 সালের এই আইনের 39 ধারা অনুযায়ী 3 বছরের ভিতরে আপনি দলিল বাতিলের মামলা করবেন এবং 3 বছরের ভিতরে যদি আপনি দলিল বাতিলের মামলা করেন তাহলে প্রথমেই আপনার এই দলিলটি বাতিল করে দেবে জজ সাহেব। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে যদি আরও বিস্তারিত জানতে চান এবং অন্যান্য আইনি যে কোনো পরামর্শ পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং আপনারা নিত্য নতুন ভিডিও দেখে অবশ্যই একটু কমেন্ট করবেন, লাইক শেয়ার করে অবশ্যই অন্যকে জানার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।